দেখতে পাচ্ছেন মাই কার অর্থাৎ আমার গাড়ি। তো এখান থেকে প্রথমত আমার সিলেক্ট করে দিয়ে তারপর গাড়ি সিলেক্ট করে দিচ্ছি। এরপর যাচাই করে ক্লিক করে দিই, সেক্ষেত্রে সঠিক হয়েছে। Duolingo App ব্যবহার করে কোরিয়ান, জাপানি, ইংরেজি ভাষা ও বিভিন্ন রকমের ভাষা শিখতে পারবেন। কীভাবে Duolingo App account খুলবেন এমনকি ভাষা শিখবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে Duolingo অ্যাপটি ইনস্টল করে নিয়ে এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস। এবার নিচের দিকে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে নিচের দিকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন আপনাকে আটটা কোশ্চেন করা হবে, যাই হোক কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর মূলত আপনি কোন ভাষা শিখতে চান এখান থেকে সিলেক্ট করতে হবে। বিভিন্ন ভাষা দেওয়া রয়েছে, আপনি যেই ভাষা শিখতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি ইংরেজি সিলেক্ট করে দিলাম। একইভাবে সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ টু বেঙ্গলি অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং শেষে দেখতে পাচ্ছেন আপনি কি শিখতে চান, এবার বাংলাতে জিজ্ঞেস করা হচ্ছে। আপনি মূলত যে ভাষা শিখবেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছেন Duolingo সম্পর্কে কীভাবে জেনেছেন, আপনি মূলত কোন মাধ্যমে অ্যাপটা সম্পর্কে জেনেছেন এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে একটা মাধ্যম সিলেক্ট করে দিয়ে চালিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর একইভাবে প্রশ্ন করা হচ্ছে আপনি কতটুকু ইংরেজি জানেন, আপনি মূলত যে ভাষা শিখছেন সেটা কতটুকু জানেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি কিছু জানি সেহেতু আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আর যদি আপনি কোনো কিছু না জেনে থাকেন তবে সেক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করতে পারেন। তারপর চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখুন আচ্ছা আপনি যা জানেন তা দিয়ে শুরু করবো আমরা। একইভাবে পুনরায় চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইংরেজি ভাষা কেন শিখছেন, অর্থাৎ আপনি যে ভাষা শিখবেন সেটা কেন শিখবেন এখান থেকে সিলেক্ট করতে হবে। যে কোনো একটা কারণ সিলেক্ট করে দিয়ে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখুন চলুন লেখাপড়ার জন্য একটা রুটিন তৈরি করে ফেলি। একইভাবে চালিয়ে যানে ক্লিক করে দেবেন। এরপর লক্ষ্য করুন আপনার দৈনিক লক্ষ্য কী, আপনি মূলত কত মিনিট সময় দিতে চান প্রত্যেক দিন অবশ্যই এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আমি পারবো সে অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন প্রথম সপ্তাহে আপনি কতটি শব্দ শিখতে পারবেন এখান থেকে দেওয়া থাকবে। একইভাবে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার যদি চান প্রত্যেকদিন ভাষা প্র্যাকটিস করার জন্য Duolingo App থেকে আপনার নোটিফিকেশন পাঠাবে, সেক্ষেত্রে আপনার এখান থেকে হাফ অপশনে ক্লিক করে দেবেন। আর না চাইলে এখান থেকে না সিলেক্ট করে দেবেন। এমনকি এখান থেকে কিছুক্ষণ পর অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখুন জেনে নিন তিন মাসে আপনি কী কী অর্জন করতে পারবেন। তো এখান থেকে লেখা থাকবে তিন মাসে কী কী শিখতে পারবেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। একইভাবে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন চলুন দেখি কোথা থেকে শুরু করা যায়। আপনি মূলত যে ভাষা শিখতে চাচ্ছেন সেই ভাষাটি যদি অল্প স্বল্প জেনে থাকেন তবে সেক্ষেত্রে এখান থেকে দ্বিতীয়টা সিলেক্ট করে দেবেন। আর যদি কোনো কিছু না জেনে থাকেন তবে সেক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে একইভাবে চালিয়ে যানে ক্লিক করে দেবেন। এরপর মূলত একটু লোডিং নেবে। এমনকি এখান থেকে মূলত শব্দটা থাকবে, পাশাপাশি ভয়েসের শব্দটা বলা হবে। লেখা দেখতে পাচ্ছেন কার রয়েছে, কার অর্থ হচ্ছে গাড়ি, সেহেতু আমি এখান থেকে গাড়ি সিলেক্ট করে দিচ্ছি। এরপর যাচাই করে ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন দারুণ পারফরমেন্স। এভাবে আপনি যে ভাষা শিখবেন সেই ভাষার নতুন শব্দ আসবে। একইভাবে চালিয়ে যান ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন হাউস, হাউস অর্থ হচ্ছে বাড়ি, সেহেতু আমি এখান থেকে বাড়ি সিলেক্ট করে দিচ্ছি। এরপর যাচাই করে ক্লিক করলেই সেটা কিন্তু হয়ে যাবে। তো যদি আমি এখানে অন্যটা সিলেক্ট করে দিয়ে যাচাই করে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভুল হয়েছে, সঠিক উত্তর বাড়ি। একইভাবে ঠিক আছে অপশনে ক্লিক করে দিবেন। এবার আরেকটি শব্দ দেখতে পাচ্ছেন বাড়ি, বাড়ি অর্থ হচ্ছে এখান থেকে হাউস, স্মল এমনকি কার। তো কোনটা হবে? যেহেতু হাউস আছে সেহেতু আমি এখান থেকে হাউস সিলেক্ট করে দিয়ে যাচাই করে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাই কার অর্থাৎ আমার গাড়ি। তো এখান থেকে প্রথমত আমার সিলেক্ট করে দিয়ে তারপর গাড়ি সিলেক্ট করে দিচ্ছি। এরপর যাচাই করে ক্লিক করে দিই, সেক্ষেত্রে সঠিক হয়েছে। অবশ্যই আপনারা সবগুলো এখান থেকে কমপ্লিট করে নেবেন। তারপর মূলত অ্যাকাউন্ট খোলার অপশনটা আসবে। তো আমি কমপ্লিট করে ফিরে আসি। সবগুলো উত্তর কমপ্লিট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন পয়েন্ট সংগ্রহ করুন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে একইভাবে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটি ইন্টারফেস চলে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি পারবো অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে এখনই না অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন ধারাবাহিকতার লক্ষ্য নির্ধারণ করে শিখতে থাকুন। আপনি মূলত কতদিনের জন্য শিখতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে পঞ্চাশ দিন সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন লক্ষ্য অর্জনের যাত্রা শুরু, সে অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে কিছুক্ষণ পর সে অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন প্রোফাইল তৈরি করুন অপশনে ক্লিক করে দেবেন। এবার মূলত অ্যাকাউন্ট খুলতে হবে, এর জন্য আপনার বয়স দিতে বলছে, এইখান থেকে বয়স অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার বয়সটা লিখে দিবেন। বয়সটা লিখে দেওয়ার পর চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপর মূলত নাম দিতে বলছে, অবশ্যই আপনার নামটা আপনি লিখে দেবেন। মূলত আপনার পুরো নামটি দুই বক্স মিলে দিয়ে দেওয়ার পর চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার একটা জিমেল দিতে বলবো, অবশ্যই আপনার জিমেলটা লিখে দিবেন। জিমেলটা লেখা হয়ে গেলে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড সেট করতে বলবে, অবশ্যই আপনার মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর পাসওয়ার্ড দেওয়ার জন্য অবশ্যই জটিল টাইপের পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর প্রোফাইল তৈরি করুন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট লিস্ট কানেক্ট করুন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অ্যালাউ করে দেবেন। এবার আপনার ফোনে সেভ থাকা নাম্বারগুলোর মধ্যে যারা মূলত অ্যাপটি ব্যবহার করে তাদের নামগুলো এখান থেকে দেখতে পাবেন, যাদেরকে আপনি চাইলে ফ্রেন্ড অ্যাড করতে পারেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন সাতজন বন্ধু অ্যাড করুন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবার আপনাদের ইমেল ভেরিফাই করতে হবে, এর জন্য আপনার ফোনে জিমেল অ্যাপটিতে চলে আসবেন। আসার পরে লক্ষ্য করবেন ডুওলিঙ্গো থেকে একটা মেল করা হয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন ইমেল কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন success, your email address has been verified, অর্থাৎ ভেরিফাই করা হয়ে গেছে। ওপেন ডুওলিঙ্গো অপশনে ক্লিক করে দেবেন। এবার পরবর্তী ধাপ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন শুরু করুন অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনি খুব সহজে আগের মতো এখান থেকে ভাষা প্র্যাকটিস করতে পারবেন। এছাড়াও নিচের দিকে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি অপশনের মাধ্যমে আপনি লিডার বোর্ড অংশ নিতে পারবেন, যার জন্য আপনাকে নয়টি লেসন শেষ করতে হবে। যখন আপনি শেষ করবেন আপনি মূলত কত লিডার বোর্ডে রয়েছেন আপনি এখান থেকে দেখতে পাবেন।